হ্যালো গাইস, আপনারা কি জানেন আমাদের এই পৃথিবীতে কিছু অসাধারণ বিল্ডিং রয়েছে যেগুলো আপনাকে অবাক করবে। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সেরা পাঁচটি বিল্ডিং নিয়ে। চলুন শুরু করি আমাদের আজকের এই চমৎকার ভিডিও। নাম্বার পাঁচ, ping an finance center. এটি চীনের শেনজেন শহরে অবস্থিত। এর উচ্চতা প্রায় পাঁচশো নিরানব্বই মিটার। এটি দুই হাজার সতেরো সালে নির্মাণ করা হয়। নাম্বার চার, abraj al bait clock tower. এর অবস্থান সৌদি আরবের মক্কা শহরে। এর উচ্চতা ছয়শো এক মিটার। নাম্বার তিন, shanghai tower. এর অবস্থান চীনের সাংহাই শহরে। এর উচ্চতা প্রায় ছয়শো বত্রিশ মিটার। এটি দু হাজার পনেরো সালে নির্মাণ করা হয়। এটি চীনের সবচেয়ে উঁচু ভবন এবং পৃথিবীর তৃতীয়। নাম্বার দুই, merdeka. এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। এর উচ্চতা প্রায় ছয়শো উনআশি মিটার। এটির নির্মাণ করা হয় দু হাজার তেইশ সালে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু ভবন। নাম্বার এক, burj khalifa. এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এর উচ্চতা প্রায় আটশো আটাশ মিটার। এটি দু হাজার দশ সালে নির্মাণ করা হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় উঁচু বিল্ডিং।